Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, শরীরটা একটু ভালো নেই, তাই কালকে ভিডিও করতে পারিনি। আজকে তুলনামূলকভাবে ভালো, তাই আপনাদের সঙ্গে একটু মার্কেট শেয়ার করার জন্য চলে এলাম। ফ্রেন্ড, নিফটি আজকে 8 দিনের পরে মাত্র 30 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে, 22,960, অর্থাৎ 30 পয়েন্ট উপরে। আর ব্যাংক নিফটি 49,259, অর্থাৎ 159 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ডিআইআই যথারীতি 4,700 কোটি টাকার বাই করেছে এবং এফআইআই 3,938 কোটি টাকার সেল করেছে। ঠিক আছে ফ্রেন্ডস, দেখুন এফআইআই কিন্তু আমাদের ইন্ডিয়ান মার্কেটে একটা টাইমে খুব কন্ট্রোলিং পজিশনে ছিল। মিনস ডিআইআই যে হোল্ডিং তার তুলনায়ও এফআইআই হোল্ডিং অনেক বেশি ছিল, কিন্তু ধীরে ধীরে তারা কিন্তু সেই কন্ট্রোলটা হারিয়ে ফেলছে। ফ্রেন্ডস, নিফটি কিন্তু এই যে 22,800-র লেভেলটাতে কিন্তু টাইম পাস করার চেষ্টা করছে। এবারে যদি নিফটি এখান থেকে নিচে যায়, দেন এটা কিন্তু ভবিষ্যতের জন্য একটা রেসিস্ট্যান্স হিসাবে পরিগণিত হতে পারে। ধরুন 1 2 3 4 দিন ধরে 800 লেভেলে টাচ করছে আসছে, এর আগেও একবার গেছিল, তার আগেও একবার গেছিল। সুতরাং এখন আর এটা কিন্তু খুব বেশি সাপোর্ট হিসাবে গণ্য নাও হতে পারে। ঠিক আছে, যে কোনো দিন মার্কেট ভেঙে নিচে চলে যেতে পারে। বাট কিছু ম্যাক্রো ইন্ডিকেটার ফ্রেন্ডস, যেগুলো কিন্তু মার্কেটের ফেভারে আসছে। ফ্রেন্ডস দেখুন, প্রথম কথা হচ্ছে গত 5-6 মাসে এফআইআই এর যে টোটাল ফিগার ছিল 75.53 লাখ ক্রোড়, 75.53 লাখ ক্রোড়, সেটা কিন্তু বর্তমানে কমে দাঁড়িয়েছে 67.76 লাখ ক্রোড়, অর্থাৎ প্রায় 7.5 লক্ষ কোটি টাকা মতো তারা বিক্রি করেছে, যেটা কিন্তু তাদের মূল যে হোল্ডিং এর প্রায় 10.19%। খুব রেয়ার ওকেশনে কিন্তু তারা খুব কম সময়, মানে কম ক্ষেত্রে তারা কিন্তু 11-12%-এর বেশি তারা বিক্রি করে। নাম্বার ওয়ান। সুতরাং আগামী দিনে তাদের সেলিং কম হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। দ্বিতীয়ত ফ্রেন্ডস, যে সমস্ত ডাটাগুলো বলছি এগুলো কিন্তু অত্যন্ত ইম্পর্ট্যান্ট ডাটা, এগুলো কিন্তু সারা জীবন আপনাদের কাজে লাগবে। ফ্রেন্ডস দেখুন, ইউএস এর গভর্নমেন্টের যে বন্ড, মোস্ট সিকিওর প্লেস, যেখানে আপনি তার যে 10 ইয়ার ইল্ড, মানে 10 বছরের বন্ডের যে ইল্ড, সেটা কমছে 4.8% থেকে 4.47% পর্যন্ত নেমে এসছে। মিন্স যখন বন্ডে ইল্ড 4 দশমিক ধরুন 4-এর উপরে থাকে, তখন কিন্তু emerging market means India, Brazil এই সমস্ত জায়গায় যে সমস্ত টাকা আছে সেখান থেকে টাকা ইউএস এর বন্ডে যায়। আবার যখন বন্ড ইল্ড কমতে থাকে সেক্ষেত্রে কিন্তু সেই সমস্ত জায়গা থেকে টাকা কিন্তু আবার এমার্জিং মার্কেটে ফ্লো হতে শুরু করে। এই নয় যে রাতারাতি হয়ে যাবে, বাট প্রবাবিলিটি হচ্ছে। ফ্রেন্ডস দেখুন, মার্কেটের একটা সাইকেল, আজকে 6-7 মাস ধরে কারেকশন চলছে, ঠিক আছে। আজকে মার্কেট যদি দেখা যায় প্রায় গত বছর মার্চের লেভেলে কিন্তু মার্কেট চলে গেছে। সুতরাং সেই জায়গায় যদি দেখা যায় তাহলে একটা ইন্ডিকেশন পাওয়া যাচ্ছে যে এমার্জিং মার্কেটে কিন্তু টাকা ফ্লো হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। দ্বিতীয় যে পয়েন্টটা হচ্ছে, এর আগেও আমি আপনাদেরকে বলেছি, ইউএস যে বন্ড ইল্ড, অর্থাৎ মানে ইউএস কারেন্সি যখন শক্তিশালী থাকে তখন কিন্তু অন্যান্য মার্কেটের তুলনায় এমার্জিং মার্কেট কিন্তু ফল করতে থাকে। কিন্তু ধীরে ধীরে দেখা যাচ্ছে ইউএস যে কি বলে ডলার ইন্ডেক্স, সেটা কিন্তু নিচে নামছে, প্রায় 109.10-এর কাছ থেকে বর্তমানে কিন্তু সে 106-এর কাছে চলে এসছে। এটার অর্থ হচ্ছে ইউএস ডলার কিন্তু দুর্বল হচ্ছে, ঠিক আছে। এবং ইউএস ডলার যখন দুর্বল হচ্ছে তখন ইন্ডিয়ান রুপি স্ট্রং হচ্ছে। ইন্ডিয়ান রুপি 87 টাকা 97 পয়সা থেকে নেমে বর্তমানে 86 টাকা 70 পয়সা। এটা কিন্তু একটা স্টেবিলাইজিং এর জায়গা, খুব বেশি রুপি স্ট্রং হচ্ছে না, কিন্তু একটা স্টেবিলাইজিং হচ্ছে। সুতরাং এটা কিন্তু মার্কেটে স্থিতাবস্থা আনবে। ফোর্থ পয়েন্ট হচ্ছে কোয়ার্টার 3 রেজাল্ট বেটার এসছে দেন কোয়ার্টার 2। অফকোর্স অনেক রেজাল্ট খুব খারাপ এসছে, কিন্তু তার মধ্যেও ডেটা যেটা বলছে সেটা হচ্ছে 2681টা কোম্পানির মধ্যে 2352টা রেজাল্ট বেরিয়েছে, তার মধ্যে 1238টা কোম্পানির রেজাল্ট পজিটিভ এসছে, 901খানা কোম্পানির রেজাল্ট নেগেটিভ।
এবং এই যে 1238টা কোম্পানির যে রেজাল্ট, সেটা কিন্তু ইয়ার অন ইয়ার না, overall year on year sales কিন্তু 5% ইনক্রিজ হয়েছে সমস্ত কোম্পানিগুলোর মিলে। প্রফিট কিন্তু 13.88% বেড়েছে। কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে যদি দেখা যায়, মানে এই কোয়ার্টার থ্রিতে সেলস 0.87 বেড়েছে, প্রফিট 11.47% বেড়েছে। ইন জেনারেলি নেক্সট কোয়ার্টারটা কিন্তু অত্যন্ত স্ট্রং কোয়ার্টার হিসাবে মানে মার্কেট মনে করে। নেক্সট যে পয়েন্টটা হচ্ছে ইন্ডিয়ান ইনফ্লেশন, সেটা কিন্তু ধীরে ধীরে আরবিআই যে লেভেল সেই 4.31 মানে 4-এর কাছাকাছি কিন্তু আরবিআই চাইছিল, সেই লেভেলের কাছাকাছি আসছে, ঠিক আছে, coming down. So probability of more rate cut কিন্তু আসতে বাধ্য। গত কোয়ার্টারের মানে বর্তমান যে কোয়ার্টারটা চলছে, কোয়ার্টার থ্রির আর্নিং বেড়ে যাওয়ার জন্য নিফটির পি কিন্তু কিছুটা কমেছে। বর্তমানে পি প্রায় 20.1-এর কাছাকাছি, which indicate যে fair valuation of the market, এটা ফেয়ার ভ্যালুয়েশনের জায়গায় আছে। এসআইপি ডাটা যদি দেখা যায়, যদিও কিছুটা ডিফারেন্স এসছে, কিন্তু এসআইপি ডাটা ধরুন মার্কেটে এখনো পর্যন্ত 26,400 কোটি টাকা পর্যন্ত এসআইপি এসছে, 39-40 হাজার কোটি টাকা টোটাল মার্কেটে আসছে। মিনস মিউচুয়াল ফান্ডে টাকা আসার ব্যাপারটাতে এখনো কিন্তু তেমন কোনো প্যানিক আসেনি। বাজেটে যে ট্যাক্স কাটের কথা বলা হয়েছে এবং ট্যাক্স কাটের জন্য প্রায় গভর্নমেন্ট 1 লক্ষ কোটি টাকার কাছাকাছি ট্যাক্সকে ছেড়ে দিয়েছে, মানে এই যে ইনকাম ট্যাক্স স্ল্যাবটাকে বাড়ানোর জন্য যে বেনিফিটটা পাবে সেটা কিন্তু সেন্টিমেন্টাল বুস্টার হিসাবে পরিগণিত হবে। সুতরাং ম্যাক্রো ইন্ডিকেটারগুলো যদি আপনি দেখেন তাহলে কিন্তু যে ম্যাক্সিমাম ড্যামেজ মার্কেটে হওয়ার দরকার ছিল সে ম্যাক্সিমাম ড্যামেজ কিন্তু অলমোস্ট ওভার হয়ে গেছে। সুতরাং বাজারে দেখুন, বাজারে কোনো কিছুরই কোনো স্থির নেই। বাজার আপনাকে বলবে না আমি খুব সস্তায় গেছি আপনি কিনতে আসুন, তখনই আপনি কিনতে যাবেন। বাজারকে বিভিন্ন অ্যাঙ্গেলে আপনাকে দেখতে হবে। মোটামুটি একটা কনসেনসাসে আসা যেতে পারে যে ম্যাক্সিমাম ড্যামেজ কিন্তু অত্যন্তভাবে হয়ে গেছে। ফের দেখুন জেন টেকনোলজি মানে মার্কেটের যদি আজকে এই মার্কেট থেকে আপনারা যদি ভবিষ্যতের জন্য না শিক্ষা নিয়ে থাকেন, না শিক্ষা নিয়ে রাখেন এবং যদি না নোট করে করে সবকিছু লিখে রাখেন, ভবিষ্যতে কিন্তু আপনারা একই ভুলই করবেন, ঠিক আছে। জেন টেকনোলজি শেয়ার আজকে 20% লোয়ার সার্কিটে, এবং যদি আপনি দেখেন এই শেয়ারটা গত 2 মাসের মধ্যে কিভাবে আপনাকে মানে ইনভেস্টারদের ফাঁসিয়ে আবার নিচে চলে এলো। আমি যদি তার মান্থলি চার্টটা দেখি, মান্থলি চার্টে কিন্তু সবচেয়ে বেশি ভালো বোঝা যাবে। মান্থলি চার্টে দেখুন কিভাবে, এইগুলোই কিন্তু শিক্ষণীয় ব্যাপার। এই দিনগুলো কিন্তু আপনারা আর পাবেন না যদি এই সমস্ত জায়গাগুলোকে মনে না রাখেন, কারণ কি মার্কেট আপনাকে ভুলিয়ে দেবে। মার্কেটের এটাই হচ্ছে বদভ্যাস যে সে মার্কেট ভুলিয়ে দেয়। এবারে দেখুন শেয়ারটা 200 টাকার শেয়ার, আমি আপনাদেরকে বারবার বলেছি। আজকে যদি দেখেন 2 মাসের মধ্যে মার্কেট 1 2 3 4 5 6 7 8 9 মাসের লোয়ের কাছাকাছি সে কিন্তু চলে এসছে। মাত্র 2 মাসে সে কারেকশন দিয়েছে। আমি আপনাদেরকে বলেছি যে এই সমস্ত শেয়ার আমরা 200 থেকে কিনে রেখেছিলাম। আমার কাছে মানে অতি সামান্য কিছু ছিল, আমি তার মধ্যেও দুটো বিক্রি করেছিলাম 1900 টাকাতে, 2200 2300 টাকাতে আমি তিনটে বিক্রি করেছিলাম। আজকে কিন্তু আমি ওই গোটা তিন চারে আমি এই লোয়ার লেভেলে যখন ডাউন ফ্রিজে আছে না কিনলাম। তো লেসন হচ্ছে এটা যে মার্কেট কিন্তু সবসময়ের জন্য লজিক্যাল নয়। আজকের এই সমস্ত জিনিস দেখে কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে ভবিষ্যতের কথা। ফিনান্স মিনিস্টার নির্মলা সীতারামন কিন্তু হিন্ট দিচ্ছেন যে জিএসটি যবে থেকে চালু হয়েছে জিএসটি বাড়ানো হয়নি, কমানো হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আরো কাট করার মতো সুযোগ আছে। রেশনালাইজিং অফ রেট পসিবল। মার্কেটের বর্তমান পরিস্থিতির কথা ভেবে বহু যদি মানে বহু প্রোডাক্টের উপরেই জিএসটি কে কাট করা হয়, অবাক হব না। মার্কেটকে কিন্তু বুস্ট করার জন্য গভর্নমেন্ট এই সমস্ত জিনিস করতে পারে। ফ্রেন্ডস, বিএসএনএল বর্তমানে প্রফিটেবল হয়েছে কিভাবে না, তার যে আনওয়ান্টেড এক্সপেন্ডিচার ছিল প্রায় 1800 কোটি টাকা, সেটাকে কম করে বিএসএনএল 17 বছর পরে প্রফিটে এসছে। এবারে এটা খবরটা কেন ভালো, কারণ কি আপনাদের যে টেলিফোনের বিল, ধরুন যেহেতু ডুওপলি ছিল রিলায়েন্স এবং এয়ারটেল, ভোডাফোন মানে কোনো রকমে চলছিল। কিন্তু বিএসএনএল যদি স্ট্রং হয়ে যায় তাহলে কিন্তু রিলায়েন্স এবং জিও, এই সরি রিলায়েন্স কিংবা এয়ারটেল, এরা কিন্তু নিজেদের মন মার্জি কিছু করতে পারবে না। ফ্রেন্ডস, বাজারের এই ধরনের গড়াগড়ি দেখে বেরিয়েছিলাম কম পয়সা নিয়ে, তো দেখলাম গড়াগড়ি খাচ্ছে। পিএনবি অল্প বিস্তর কিছু কিনলাম, ব্যাংক অফ মহারাষ্ট্র অল্প অল্প করে, Tata technology, Varun beverage, Tata power এগুলো কিনলাম। ফ্রেন্ডস, এখনো পর্যন্ত কিছু শেয়ারে আরও কারেকশন হওয়ার সম্ভাবনা আছে। যেমন ধরুন স্টেট ব্যাংক। আপনাকে লজিকটা দেখুন, লজিকটা কোনখান থেকে আনবেন। আপনাকে কিছু কিছু জায়গাতে যদি আপনি লজিকটাকে না মনের মধ্যে তৈরি করেন তাহলে কিন্তু মার্কেট কিন্তু, আমি বারবার ধরেছি, মার্কেট হচ্ছে অত্যন্ত সিরিয়াস প্লেস। মার্কেটে দেখুন একটা টাইম ছিল, আমরা মান্থলি চার্ট আছে দেখুন, 155.60 থেকে 155.60 থেকে শেয়ার কোথায় চলে গেছিল? স্টেট ব্যাংকের মতো শেয়ার 900-তে চলে গেছে। ক বছরে? 5 বছরে। কত গুণ? 15 4 60, 15 5 75, 15 90, 6 গুণ। ক গুণ কমেছে? এখনো পর্যন্ত সে মাত্র ধরুন 1 গুণ কমেছে। যদি আজকে সে 600-র লেভেলে আসে, তাও যে বা যারা এই সমস্ত জায়গায় ইনভেস্টেড ছিল তারা কিন্তু 4 গুণ প্রফিটে থাকবে। সুতরাং হুড়মুড় করে স্টেট ব্যাংকে একটু ওয়েট করে, আমি কি বলেছি, ইন্ডেক্সের কারেকশন না হলেও ইন্ডেক্স হয়তো স্টেবল হয়ে যাবে, কিন্তু বহু শেয়ারে কারেকশন আরো কিছুদিন 2 মাস ধরে চললেও চলতে পারে। আমার 2020 সালের কথা মনে আছে, ইন্ডেক্স কিন্তু কারেকশন দিয়ে উপরে চলে যাচ্ছিল। বাজাজ ফাইন্যান্স কিন্তু, আমি যদি দেখাই আপনাদেরকে, আপনাদের দেখালে বুঝতে পারবেন, বাজাজ ফাইন্যান্স কিন্তু সেই টাইমে কিন্তু ইন্ডেক্স পড়ে যাওয়ার পরেও যখন উপরে চলে যাচ্ছে তখনও কিন্তু বাজাজ ফাইন্যান্স কারেকশন কন্টিনিউ দিয়ে যাচ্ছে। দেখুন এই জায়গাটাতে বাজাজ ফাইন্যান্সের, এবার যদি আপনি উইকলি চার্টে যান তাহলে দেখবেন মানে এগুলো মানে ডাটাগুলোকে মনে রাখতে হয়। এই দেখুন এইখান থেকে কিন্তু মার্কেট মার্চের কারেকশন দেওয়ার পরে এপ্রিলে উঠে যাচ্ছিল, কিন্তু তখন বাজাজ ফাইন্যান্স ছিল 2400 টাকার কাছাকাছি। সে কিন্তু তারপরেও কিন্তু কবে অব্দি এলো দেখুন, মেতে কিন্তু সে লো করেছে কত টাকার? 1757 কোটি টাকার। মেতে 1757 কোটি টাকার লো করেছে। তো আর নিফটি যদি দেখেন, নিফটি কবে লো করেছে? নিফটি কিন্তু লো করে ফেলেছে মার্চ মাসে। তো এই ধরনের কারেকশন, যেমন ধরুন টিটাগড় ওয়াগন শেয়ারটা, মানে দেখুন একদম ফেলে রেলওয়ে স্টোরি একদম পুরো ভুলে যাওয়ার কথা বললে তো চলবে না, কিন্তু এই সমস্ত শেয়ারে সুযোগ যখন পাবেন ঘুরতে ঘুরতে তখন কিন্তু কম বেশি মাল তুলবেন। কিন্তু দেখুন মানে ক্রেজি ওয়েতে এখন ইনভেস্ট করার জায়গা নয়, কারণ দেখুন মার্কেট যেভাবে মানে সবাইকে প্যানিক করে দিয়েছে, তাতে কিন্তু কোনো জিনিসে অ্যাডভাইস করা খুব টাফ। কারণ কি এখনো পর্যন্ত যেন মনে হচ্ছে এই সমস্ত কোথা থেকে কোথায় কারেকশন দিয়েছে, দেখুন কোথা থেকে কোথায় কারেকশন দিয়েছে, এই দিনগুলোর কথা লোক ভুলে যাবে, এই দিনগুলোর কথাও লোক ভুলে যাবে। 1900 টাকা থেকে আজকে কোথায় চলে এসেছে 771। হতে পারে শেয়ার আরো 120-25 টাকা পর্যন্ত কারেকশন আসবে, কিন্তু এই সমস্ত শেয়ার কিন্তু ভবিষ্যতের জন্য যারা 5, 7, 10, 15 বছরের জন্য পোর্টফোলিও তৈরি করবেন তারা কিন্তু এই সমস্ত শেয়ার কিনে পোর্টফোলিওতে রাখতে চাইলে রাখতে পারেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।